ওবা মাজন, চিনি আছে নি?
নাই।
চারাতি আছে নি?
নাই।
চিরা আছে নি?
নাই।
কিয় নাই? হউ দেখিনু চিরা তোয়া।
বেচতাম নায়।
কিতা লাগি বেচতায় না?
আমার চিরা আমি বেচতাম নায়।
যাও রে বা, আমি নগদ পয়সা দিতাম, তুমি বেচতায় না কও কিতা লাগি? তুমি বেচা লাগবো।
না, বেচতাম নায়।
উঠো, উঠিয়া চিনি দেও, চিরা দেও।
উঠতাম নায়।
আচ্ছা রে বা, উঠো, ঢং করিও না, দেও আমারে।
না, না, উঠতাম পারতাম না।
থুড়া কষ্ট করি দিলাও না।
আরে, আমি আর কষ্ট করতাম না।
তে আর ইয়ান খুলিয়া লইয়া ইনো বইছো কিতার লাগি? অন আড়াই বাড়িত যাও না। আর আইতাম না তুমার ব্যাংকর দোকানো।
মাজন, ও মাজন, তুমার দোকানো আলু আছে নি?
ও দোকানো আছে।
ডাইল আছে নি?
ও দোকানো পাইবা।
তে তেল আছে নি?
তেলও অনো পাইবা।
তুমি খালি হি দোকানর কথা কও কেনে? আমি আইলাম তুমার দোকানো, তুমার দোকানো আছে নি?
আছে, আমি আরাম করতাম, আরাম।
যাও রবো, আমি নগদ পয়সা দি লইতাম, যেছা আনতে লইতাম পারমু।
বেকার দোকানখান খুলিয়া বইছে বেটা গুতায়। কুনু সামান আনাত গেলে গেলে কয় নাই, থইয়া কয় নাই, বেটায় বেচে না। ও কিতার লাগি ইখানতা খুলিয়া লইয়া বইবার কাম।
কে, কুন দোকানদার?
ও তো খৈরুল মিয়া, দোকানো সবতা আছে, থইয়াও বেটায় বেচে না। আচ্ছা, কিবা বাকি আনলে কিবা না করলা, থইয়া নাই কইলে কিবা গেল গিয়াও গরিয়া। আমি তো নগদ আনাত গেছি, এর বাদেও বেটায় না করে।
কারণ কিতা জানছো তুমি?
না।
দেখি আমি যাইছি।
যাও স্যার।
কিতা রে বউ? খালি ঘুমাইরায় নি? দোকানো সামান থইয়া বেচো না, কাস্টমার আইলে ঘুরাইয়া দিলাও। ইতা হাছা নি?
হাছা।
ইতা করো কেনে?
সামান বেচলে কিতা অইবো?
লাভ অইবো।
লাভ অইলে কিতা অইবো?
আস্তে আস্তে পয়সা জমবো, একদিন বিরাট পয়সা অইবো।
তো বিরাট পয়সা অইলে কিতা অইবো?
বিরাট পয়সা অইলে আরাম করবায়, সুখে শান্তিতে থাকবায়, ঘর দুয়ার বানাইবায়, যখন বয়স্ক অইবায়, তখন আরামে থাকতায় পারবায়।
তুমি বুঝাইতায় চারায়, হকলতার বাদে আমি আরাম করমু, অখান নায়?
জিও।
ও আরাম ইখান তো আমি এখন করিয়ার। যে আরাম অখান তুমি আমার হকলতার বাদে করাইতায় চারায়, আমি চাইয়ার অখান হকলতার আগে করি দিতাম।
ইতা কিতা মাতো? তুমার বুঝ দেখি উল্টা।
আমার বুঝ উল্টা নায়, আমার বুঝ ঠিক আছে। তুমার বয়স এখন কত?
26।
26। 15 বছর তো গেছে নাকি দুনিয়া বুঝাত? বুঝা বুঝি গেছে কি না নি 15 বছর?
হ্যাঁ।
আর একজনের শাসনও, আর একজনের বাসনও। তুমার গেছে কি না নি 15 বছর? হ্যাঁ? আর 15 বছর বাদে কত আইছো?
26।
26। ই মাঝখানোর বয়স কিতাত গেছে?
ই তো ভবিষ্যতর চিন্তাত।
ভবিষ্যতর চিন্তা করিয়া কিতা করছো? খায় কারবার কিছু একটা জোগাড় করছো, তা নাই?
হয়।
ইয়াদ করো চাইন, হুশ অইছে মান থাকিয়া, এখন পর্যন্ত আরাম করতায় পারছো না।
আর 40, 45, 50, 55 বছর বয়স পর্যন্ত আরাম করতে পারবা? পারতাই না। এখন তো মনে করো বিয়া শাদি করে লিছ নি?
করিলাম তো।
হয়, এখন তো আই গেছে বউ, আরো বাড়ি গেছে না নি আরাম? হ্যাঁ, সৰুতে আইবা আরো আরাম বাড়ি দিব না?
অয় অয়।
হ্যাঁ, এর বাদে লাগি দিবা না সৰুতার ভবিষ্যৎ ঠিক করার, ফিরিয়ে পড়ি দিবা না বিয়ার?
জি জি।
হ্যাঁ, তুমি তো ভবিষ্যতে আরাম করতাই, ভবিষ্যতর কতদিন কেন দেখলাই?
জি জি। জি।
3, 4, 5 হাইয়েস্ট হয় 3 বছর না 4 বছর না 5 বছর, ও বানাই লইল ভবিষ্যৎ। ও 5 বছর আরাম করতাম করিয়া 45, 50 বছর খালি কষ্ট করাত রইতাম। অত বড় বেয়া করলাম। আমি এখন নিয়ত করছি, এখন থেকে আরাম শুরু করে দিম। আমি ওগু হেরানিয়ে বেচিতাম, হ্যাঁ, ওগু হেরানিয়ে বেচিতাম, বেচিয়া পয়সা জমাইতাম, বাদে আরাম করতাম। আমি এখন হেরানিয়ে বেচতাম না,
নষ্ট নইব মা।
নষ্ট হোক না, আমি নষ্ট হয়ে গিয়েও বাঁচিতাম না।
কিতা কইলা রে বো, আমারও তো মাথা থাম করেন না। যাই কি মানুষটা মাত তো যেখান মাতিল যুক্তিসঙ্গত মাতিছে, হাসাত তো মাত। সারা জিন্দগি যদি কষ্ট করার থাকি তে আরাম কোন দিন করতাম? শেষ বয়স 2-3 বছর আরাম করার লাগে সারা জিন্দগি রইতাম না কষ্ট করাত। এখন থেকে আমিও আরাম করা আরম্ভ করতাম। ওই এখন অনেক উঠিয়া আরাম করা আরম্ভ করিতাম
কিতা রে ও ইনো ফুতি রইলে কি খামর সাইডও যাইতে না নি?
না। কোনো বউ খামর সাইডে গিয়া কিতা করতাম,
খামর সাইডও গিয়া তো রুজিও করতাই,
রুজি করিয়া কিতা করতায়,
ভবিষ্যতে আরাম করবাই।
ভবিষ্যতে আরাম করতায়। ভবিষ্যৎ কয়দিন জানো নি? মাত্র 5 থেকে 6 বছর। 50-55 বছর রহিম খালি কষ্ট করে জমা নিত। আর মানুষ বাঁচো নাই কয় বছর? 60-65 বছর। ও বাদর থোড়া কয়টা দিন আরাম করতাম করি, শরীরে কোটাত রইতাম নি আর কষ্ট করাত রইতাম নি সারা জিন্দগি। ও আমি আমার এখন সিদ্ধান্ত নিছি, অতদিন কষ্ট করিয়া সামান্য দিন আরাম করতাম, তে আর এখন থেকে আরাম আরম্ভ করে দিই না।
লজিক তো খারাপ নাই, আমিও যাইতাম না খামর সাইডও, আমিও ফুতি রইতাম আরাম করতাম।
কিতা করো রে রে?
ও অগুন মেলিয়া দিয়ার শুকাইতো।
গেলে কিতা করতা?
বাজারে নিয়ে বেচিমু।
বাজারে বেশি কিতা করতা?
বাজারও বেচিলে টেকা 600-700 পাইমু।
600-700 টাকা দিয়ে কিতা করবা?
মূর্খ চাও এগু লইমু, লইয়াগু ফালিয়া বড় করমু।
বড় করে কিতা করবা?
অগু বেচিয়া ছাগল এশটা লইমু।
ছাগল লিয়ে বাদে কিতা করবা?
ছাগল বেচিয়া গরু গরু এশটা দেখমু।
গরু দিয়ে কিতা করতা?
গরু বেচিলে তো বাক্কা টেকা মিলব, বইয়া 2 দিন আরামে খাইমু।
ও অতটার বাদে লাস্টে 2 দিন আরামে খাইতে হয়, ওলা নাই?
ও।
ও অতটা করা বাদ দিয়ে অন্য বইয়া আরামে খাইলে অন্য।
কিলা?
এগুলো হুকানি বাদ দেও, এগুলো হেরানি বাজারে লইয়া যাওয়া বাদ দেও, হ্যাঁ, ফিরিয়া মুরুগ লোয়া বাদ দেও, মুরুগ লইয়া এগু ফালিতে বেজাল করতে হয়, ফিরিয়া ওগু বাজারে লইয়া গিয়ে বেচিতে হয়, ভিড় সাফ করতে হয়, ফিরিয়া বাজারে গিয়া ছাগল আর লইতে হয়, ইয়ে মানুষের দানো মুখ দিতে গাইল খাইতে হয়, ওটা বরদাস্ত করতে হয়, এর বাদে গরু লইতে হয়, গরু লইয়া বেশি এর বাদে টাকা বেসরি করব ভাইবা ভাই, এর বাদে আরাম করতে হয়। এখন আরাম করো না, অতটা না করিও ডাইরেক্ট আরাম করো না। আগল বলতে মাথাত নাই, আরাম নিয়েও করে ফেলাই তুই আরাম খান্ডে আগে আনো না।
হাসা তো অতটা করিয়া গিয়া আরাম করতাম, তে আরাম জ্ঞান এখন তাই করি না তো ইটা।
ও ইনে হুতরি লাগি রে তোমরা।
ও হামিদা নি, ওই হামিদা আইছি। বউ বউ অন বউ।
বই।
বইতাম নি?
কানো যাইতা?
দোকানও।
দোকানে গিয়ে কিতা করতা?
ও তো মাল আইছে, ওটা মাল বেচিতাম, জুতা উতা।
জুতা বেচিয়ে কিতা করতাই?
লাভ করতাম।
লাভ করিয়ে কিতা করতাই?
পয়সা কটা জমাইতাম।
পয়সা জমাইয়া কিতা করতাই?
ও তো বাদে আরাম করতাম।
ও ভবিষ্যতে আরাম করতা।
হয়।
আইন ভবিষ্যতে আরাম করতাই।
হাসরায় গিরি।
তোমার বয়স কত?
45।
45।
আবো 20 বছর।
কিতা 20 বছর?
20 বছর বাদে তোমার ভবিষ্যৎ পাইতাই।
এর বাদে আরাম করতাই।
তে আরাম এখানে এখন থেকে করো না।
এখন তো কিলা আরাম?
কাম কাজ করতে করতে 20 বছর বাদে গিয়ে আরাম করতে হয়। তো এখন থেকে কাম কাজ বাদ দিয়া পুরা 20 বছর আরাম করো না।
ও ফুত রে ফুত, আমরা আরামও যাই গিয়া।
ওই।
তারার মাত তো ঠিক আছে, এখন তাকে আমিও আরামও লাগি দিতাম, আমিও অনুভূতি রইতাম।
রে হে এটা বেড়া আছে রে। ও হরুল ভাই, ঘুমারাইন তুমি?
হ্যাঁ।
আমরা গাঁত কিতা বেড়া খাইছি না কিতা?
ঠিক আছে।
আস্তা গাঁর মানুষ সব দেখি ফুতনো খালি ঘুমাইতা, কিতা ব্যাপার?
তবে ঘুমাইতে না, আরাম করতা।
আরাম কি? ইগু দেখি উড়ি যার তোলে, ইগু রেলর খাই লাইন ধরি ঘুমাইতরা খালি।
ও গাছর তলে জাঙ্গালো খালি আরাম করতা না, দেন যেন যে অবস্থা আছে অবস্থায় আরাম শুরু হয়ে গেছে।
কারণ
আমি বুঝাইছি আর মানুষের, আমি বুঝাইছি দেখো তুমি যে পরিশ্রম করতায়, কষ্ট করতায়, লাস্ট এগুলোর কষ্ট লাস্টটা খিতা, শেষে খিতা করতায়, আরাম করতে।
কিতা বুঝাইছো?
তুই বলা পরিশ্রম করতে কষ্ট করতে, তোর বাপে বলা পরিশ্রম করতে কষ্ট করতে, এর অর্থ মানে কিতা দাঁড়ায়, ফিনিশিং কিতা করতা
তো আমি আরাম করতাম, আরামে চলতাম, খাইতাম।
ভবিষ্যতে ও ভবিষ্যতে যে আরাম করতে করি, বর্তমান দিন দিকে খালি কষ্ট করতে নি।
ভবিষ্যতে হ্যাঁ আমার আব্বাই কতরা তো
ও সারা দিন দিকে কষ্ট না করিয়া সারা দিন খালি আরাম করো না।
ফাতরা তো এখন দিলে আরাম করুন কি তৈল
ও তুমি 25 বছর 40 বছর 35 বছর মেহনত করিয়া এবার দিকে কিতা করতে পুরা 35 বছর আরাম করো না।
আরাম করতা তুই বুঝুন নাকি মানুষ?
আমি বুঝাই লিছি যারা রে, এরা সব বুঝি।
আমি কিতা করতাম?
আরাম কর, মেহনত করিস না, মেহনত করার বাদে কিতা করতে এখন থেকে আরাম করস না, অসুবিধা কিতা?
আরাম করতাম।
তো আমি আরাম
হ্যাঁ ঠিক আছে, তোমার না আমি কত আরাম করিলাই বাদলে বাদলাই বাই দিম কেন তো হুতা মুশকিল
কর কর
এরাতে আমরা গপ করি না।
না গপ না, আরাম
আমি না ফুটতাম লাইন পাইলিছি।
কিতাব ব্যাপার পুরা মসজিদ দেখি খালি, ইলা তো নমাজও পুরা এক কাতার হয়ে যায়। আজ খালি তুমি আর আমি, মানুষ ইটা আর খানো।
গাঁৱৰ মানুষ এতিয়া আরামও পড়ি গেছেন, গরো খাইতরা, গরো হুতিতরা, গরো নমাজ হতরা,
আর কাম কাজ
কোনো কাম কাজও নাই।
ইটা কিতা মাতো
জিও জিও কইয়ার তো জি না জি না
দান দ্বারা দান দেওয়ার জান নানি, মেস্তর মেস্তরির জান নানি, হ্যাঁ দোকানদার দোকানদারির জান নানি।
জি না, মোটেও না, মোটেও না।
রে মানুষে খাইতা কিলাতে ইটাই
ও তো যখন জমাইল আসলো ও গুণ খাইতরা।
এগুন শেষ হয়ে গেলে কিতা করতা এগুনতে? তুমি এক কাম করো, যাও পুরা গাঁৱত গিয়ে জানাইয়া দাও কি যাও, আমি ডাকাইছি সব রে, সব মসজিদের সামনে অন্য আইতা মসজিদের উঠানো যাও।
জি আচ্ছা।
কিতা আরম্ভ করছেন সারা বলে আরম্ভ পড়ে গেছে। কিতা দেখুন মেসা উফরে দিয়া
ও তো চাই আর কই ফাঁকি গেলে ওগুন তো শুক্রবারে নিলাম দেখাই লিলাম মনে।
সুপারি ওগুন।
জি হয়, কিছু ফাঁকিও গেছে দেখি আর।
শুক্রবার পর্যন্ত ফাঁকি তো নাই। আচ্ছা আমি তো প্রায় 2 দিন থাকিয়া মসজিদ আওয়াত না, আমি গেছিলাম গিয়ে বিয়ার বাড়িত।
আচ্ছা
তা গাঁৱৰ অবস্থা কেমন দিন থেকে মানুষ নমাজ আওয়া কোন দিন দিয়ে বাদ দিছেন?
আচ্ছা আচ্ছা। আপনি যাওয়ার বাদ থেকে গেলে তো এই অবস্থা চলে, আজান দিয়া কোনো মানুষ হওয়া যায় না, এই কামত দিয়া যে জমাত করতাম ও হালত হইছে।
এটা কিতা মাতন, আমি তো শুনিয়া আশ্চর্য হয়ে গেছি যে একটা মানুষ যে মসজিদ আইন না, তা কিলা সম্ভব? আমরা গাঁৱত তো কত মানুষ নমাজ মানুষ আইন পড়তে হোক, খালি শেষ নাই তো মানুষ খাম খাজ বাদ দিলাইছইন, খালি গরু হুতিতরা আর খাইতরা।
জি জি।
কিতে হইল গাঁৱত? সবরা দেখাইছি আমি, অন্য আইবা আপনিও থাকবা।
আচ্ছা আচ্ছা। জি তাহু ইনশাআল্লাহ।
হ্যাঁ
আটা উঠি একেবারে আরাম লাগে না, আমার ফুতা উঠি গেছে।
অভ্যাস হয়ে গেছে।
মুরব্বী যখন দেখাইছো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সব লইয়া আইছো না নি?
জিও জিও।
কিতা ব্যাপার কিতা শুনি কাম কাজ বাদ দিলাইলাই, নমাজও বাদ দিলাইলাই, জাগাত খাইতরা জাগাত হুতিতরাই, ই কিতা আরম্ভ হইছে? গাঁৱত কিতা বাইরে সামাই গেছে নি, সব যে ফঙ্গু হয়ে গেলাই।
জি না, বাইরে চুরা সামাইছে না, ও বেটাই আমরা রে বুঝাইছো খামকাজ করিয়া কষ্ট করিয়া মেহনত করিয়া আখের লাস্টে গিয়া কিতা করতাম, ও তো আরাম করতাম। ও আরাম ওখান রে এখন থেকে আমরা আরম্ভ করিচ্ছি।
তারে তো আমি খাইও দেখলাম হে দোকানে বইয়া বেচা বিক্রি করে।
কিতা রে বউ, সিস্টেম যখন বদলিছে তে তুমি আমরা এখানে কইলাই না?
ওই ওই
হইলে নাকি?
কিতা লাগে কইলাই না?
তুমি আমরা ইনফরমেশন দিলাই না কেন?
আমি চাচারে কই আখতা আমার মাথা তাইলো যে এই সীমিত যে আমার যেটা আছে মনে করেন চাউল ডাইল ইত্যাদি আলু চালু যেটাও হোক, এটা তো আমার এক সময় খাইয়া খাইয়া শেষ হয়ে দিব আরামও। বাদে যে সময় আমি খানি পাইতাম না তখন তো পেটের বুকে কষ্ট করবো, আবার আমি কষ্ট থরি দিব নাই। ওখান চিন্তা করিয়া কইলাম ইলা হইলে তো হইতো নাই, ফিরিয়া তো আমি ঘুরিয়া কষ্ট দিই আর কি। ও আমি চিন্তা করছি 2-1 ঘন্টা 3 ঘন্টা দোকানদারি করমু, মেহনত করমু, আর বাদ বাকি সময় আরাম।
ইটা তো বালা কাম করছো না রে, আমরা তো কইতে আসলাই।
হে কিতা কইতো, তোমার মাথায় যে আকল নাইনি, তুমি কেন বুঝতে পারদাই নানি? আল্লাহ দিন রে বানাইছে কাম কাজ করবার লাগে, আর রাত বানাইছে আরাম করবার লাগে। দিনও কাম কাজ করতায়, কেউ ব্যবসা করলে করতায়, কেউ দোকানদারি করলে করতায়, কেউ মানুষের বাড়ি কামো গেলে যাইতায়, দাওয়া কাটি করতায়, যেটা করার লাগে তুমি করতায়, তোমার জীবিকা নির্বাহ করার লাগে। আর রাত আইয়া তুমি ঘুমাইতায়, আরাম করতায়। ওটার লাগে আল্লাহ রাইতরে অন্ধকার বানাইছে, রাইতরে আল্লাহ আলোকিত করছে না, কারণ কোনো আলো তোমার ঘুমো ডিস্টার্ব দিত না, তুমি আরামসে ঘুমাইতে পারতায় করে। পশু পাখিরে আল্লাহ নিশ্চুপ করছে যাতে পশু পাখি কোনো আওয়াজ করে না, তোমার আওয়াজ আইয়া খানো হয় না, তোমার ঘুমো ডিস্টার্ব হয় না, ওটার লাগিয়া। তুমি দিনে রাতে যদি ঘুমানি শুরু করে দাও, আরাম করা শুরু করে দাও, তেও যে খাইতায় যে খানি খানো খাইতায়, উপবাস থাকতে থাকতে যখন পেটের বুকে ধরবো আর কোনো কাম কাজও যাইতে নাই, খানি খাইতে নাই, ও তখন কিতা কষ্ট করবে না নি, ওর আরাম রইল নি আর।
আমি কেন বুঝিলিস
পুরা বুঝছো না তুমি, ওটার লাগে তুমি কইছো 2-3 ঘন্টা মেহনত করতে হয়, বাদ বাকি সময় আরাম করতে হয়। আল্লাহ 2-3 ঘন্টা বানাইছেন না মেহনতর লাগিয়া, অর্ধেক সময় বানাইছেন মেহনতর লাগিয়া, যে দিন 12 ঘন্টা আর রাত বানাইছেন আরামর লাগিয়া, 12 ঘন্টা আরাম করতে হয়, 12 ঘন্টা মেহনত করতে হয়।
আচ্ছা মুরব্বী, ইখান বুঝবাইলাম তারা এখন মসজিদ দিয়ে একবারে ছাড়ি দিলে আরামও লাগিয়া, ইখান খিতার লাগি করলা তারা?
ই ব্যাপারে আমি কিচ্ছু মারতাম নাই, ই ব্যাপারে আপনি মাতুক কোয়া।
আপনারা যে নমাজ ছাড়িয়ে আরামও লাগছেন, ই আরামে খাইল কেয়ামতের দিন দেখবা যে ই আরাম হারামে পরিণত হয়ে গেছে।
ওই ওই নমাজ না পড়িয়া বা হিনেও গিয়া কিতা করতায়, আর হেরে তোমরা বুঝাইছে সকলতার হেসে লাস্টে গিয়া আরামও করতায়, তে আরাম আগে করিলাই, ইকান হে দিলা বুঝাইছে ইলা নাই, তোমরা আমি বুঝাই। একজন মানুষ যদি 30 বছর বাঁচে বা 40 বছরও বাঁচে, তে সেই সময়টা হইলে গিয়ে দিনে রাইতে মিলাইয়া যদি সে তার দিন রাখিলে কাম কাজ করবার লাগে আর রাত রাখিলে আরাম করবার লাগে, তে সে আখের লাস্টে গিয়ে ওখানেও দেখবো যে জিন্দগির অর্ধেক সময় কাম কাজ করে খাটাইছে আর অর্ধেক সময় আরাম করিয়া খাটাইছে। তোমরা এইখান বুঝতে পারছো না নি?
ওই ওই
মা ঠিক আছে,
মা যদি ঠিক থাকে তো এখন থাকিয়া দিন রে শুরুয়াত বানাও আর রাত রে আখের বানাও, আর আখের গিয়ে খালি আরাম করো, দিনে মেহনত করো আর রাত আরাম করো।
ওই ও ঠিক আছে, এখন থাকি সারায় দিনও মেহনত করমু আর রাইত আরাম করমু, সন্ধ্যা হইব করে উঠি।
তোমার মা তার শুনতাম নাই আমরা,
না না শুনতাম না আমরা।
ওই ওই তোমার মা
আর শুনতাম না।
যদি কিছু আকল লাগে, যদি কিছু আকল লাগে অন্য আইমু আমরা।
ওই
আচ্ছা স্যার কাছে
তে নিও চাচা টানতেই নিও।
চলো চেয়ার যাই গিয়ে এখন।
যাও।
বাইরে দিয়া 2 দিন নষ্ট করে ফেলাইছো।
আপনার মাতো একমত আছে, আর জলদি বুঝি লাইছেন তারা এর কারণে।
ইটা কিচ্ছু নাই, তা আল্লাহ মাত জইয়া দিছুন আর আমি মাতিছি খালি।